এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, আবার পাটাতন পাকা করা। পিছনে এটাই তো বারান্দাওয়ালা কম প্রাইজের ঘর।
ডেলিভারি এবং ফিটিং খরচ সহ সম্পূর্ণ ফ্রি।
জানালা তো অনেক সুন্দর ডিজাইন করা আছে, এইখানে কিন্তু সুন্দর লতা ডিজাইন করা আছে। দরজাটাও লোহা কাঠের।
জি,
অনলাইনের মাধ্যমে আর কি দেখছিলাম, সে অনেক ভালো ভালো ঘর বিক্রি করে।
ঘরে কিন্তু সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে। সিঁড়ির কাঠটা কিন্তু অনেক মোটা, দেখুন, মানে ছয় ফিট বাই ছয় ফিট ফুল দেড়তলা ঘর এটা।
দেড়তলা।
এই সে বন্দরের ঘর কিন্তু বিশাল বড় হয় পার্টিশন না দিলে। দরজাতে নতুন ডিজাইন এটা, আর এটা মেহগনি কাঠের ঘর।
জি জি ভাইয়া, আর অন্যান্য ঘরের থেকে এই ঘরের কোয়ালিটিটা একটু ভালো উন্নত মানের করছি।
আর ঘরের উপরের তলাটা কিন্তু অনেক বড়, বিশাল জায়গা। ভিতর হচ্ছে ভাই হিট প্রুফ ফর্ম দেওয়া। এই যে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি ভাই, মেহরাব ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরে নতুন ঘরের কালেকশন নিয়ে আসলেন আজকে।
জি জি ভাইয়া, আমি তো সবসময় মনে করেন মিক্স কাটটা করি, এখন একটা নতুন লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ঘর দিয়ে।
আজকে আমরা দেখাবো ফুল লোহা কাঠের একটি ঘর। এছাড়া আপনার খোলাতে আজকে থাকবে হচ্ছে ছয় রুমের যে টপ বারান্দার ঘরগুলো হয় সবচেয়ে কম রেঞ্জের সিঙ্গেল ঘরও দেখাবো আজকে।
জি জি ভাইয়া,
কিন্তু আপনার প্রতিষ্ঠানের নাম কি, ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মামুন এন্টারপ্রাইজ, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি।
এটা হচ্ছে ঘোড়দৌড় বাজারের পাশে।
জি জি জি, ঘোড়দৌড় আপনার টানা ব্রিজের পাশে আমার মেইন দোকান।
ওকে, তো সেক্ষেত্রে মেইন রোডের পাশে আপনারা কিন্তু সরাসরি এসেই কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো আমরা প্রথমে এই ঘরটা দেখাবো। এগুলো তো ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন।
জি ভাইয়া,
তো এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, আবার পাটাতন পাকা করা।
জি জি,
তো আজকে তো ভাই ঘরের সাথে ডেলিভারি ফিটিং ফ্রি করে দিবেন,
আজকে আপনার ডেলিভারি এবং ফিটিং খরচ সহ সম্পূর্ণ ফ্রি, একদম প্যাকেজ।
প্যাকেজ একবারে। তো এই ঘরটা কত বন্দর ঘর ভাই?
এই ঘরটা আপনার একুশে বন্দর ঘর,
মানে একুশ ফিট বাই কত ফিট?
একুশ ফিট বাই বিশ ফিট।
এটা কি কাঠের সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান পাকা হবে, আর উপরেরটা আপনার শাড়ি করি কাঠ।
আর দাম যেটা বলবেন নিচের ফ্লোর বাদে দাম বলবেন আজকে।
জি জি ভাইয়া,
ওকে, আর উপরের টিন বডি প্লেন শিটটা কেমন?
উপরেরটা আপনার বত্রিশ এম এম, বডিটা পঁয়ত্রিশ এম এম।
আমরা একটু সামনে গিয়ে দেখাই। এইখানে কিন্তু সুন্দর লতা ডিজাইন করা আছে। তেল দেওয়া ভাই ঘরে,
জি জি ভাইয়া, এটা সম্পূর্ণ তেল দেওয়া।
তেল দিলে সুবিধাটা কি ভাই?
এটা তেল দিলে আপনার কাঠের স্থায়িত্বটা বেড়ে যায়। আমরা
তো আমরা একটু দরজার ডিজাইনটাও দেখাবো। আর তেল দিলে অবশ্যই কাঠের স্থায়িত্বটা বেড়ে যায়।
অনেক সুন্দর একটা ডিজাইন।
দরজাটাও লোহা কাঠের।
জি ভাইয়া,
তো চলুন আমরা একটু মূল ঘরের ভিতরে প্রবেশ করি। এই ঘরে মোট কয় রুম ভাই?
এই ঘরে টোটালে আপনার পাঁচ রুম করা আছে।
তো এইখানে হচ্ছে বারান্দা, আর বারান্দাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখুন কত ফিট চওড়া এটা।
এটা আছে আপনার আট ফিট পাশে, একুশ ফিট লম্বা।
আর ঘরের উচ্চতাও তো ভাই ভালোই দেখা যাচ্ছে।
ঘরের উচ্চতা অনেক উচ্চতা ভাইয়া, একটা কাঠ ফালাইলে আপনার ফ্যান ট্যান ঝুলাইবেন, খুবই সুন্দর হইব।
আর খুঁটিগুলা কত বাই কত?
খুঁটিগুলো আপনার চার বাই চার, সম্পূর্ণ লোহা কাঠ।
লোহা কাঠের, একবার ফ্রেশ খুঁটি দিয়েছেন।
জি ভাইয়া, এটা জানালা পর্যন্ত ডিজাইন করা ভাইয়া,
জানালা তো অনেক সুন্দর ডিজাইন করা আছে। তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। আর এই ঘর তো ভাই পাটাতন পাকা করে নিয়েছে ক্লায়েন্ট।
এটা কাস্টমারের পাকা করে নিচ্ছে। ঘরটাও দেখেন অনেক সুন্দর লাগছে।
আর আমি একটু দেখাই, অনেকে বলে পাকা কিভাবে করে। এই যে এইটা হচ্ছে ক্লাম সিস্টেম থাকে,
জি ভাইয়া, এই কালার সিস্টেম, এখানে আমরা নাট লাগাই দেয়া পাকা করে দিচ্ছি।
পাকা করে দিয়ে দেন। ওকে, তো এখানে আমরা একটু দেখাই, ঘরে কিন্তু সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে, আর সাইড দিয়ে কিন্তু অবশ্যই ওয়াশরুমের জন্য দরজার অপশন দেওয়া, এটার সাথে অ্যাটাচ করে বানাতে পারবে চাইলে।
জি, অ্যাটাচ বাথরুম বা কিচেন রুম যেটাই চান ইচ্ছা করলে ওইটাই বানাইতে পারবেন ইনশাল্লাহ।
আর এইখানে একটি বেডরুম আছে, একটু বেডরুমটা আমরা দেখাই। তো আমরা এই বেডরুমে চলে আসলাম। এটা কত ফিট বাই কত ফিট?
এইটা আছে আপনার দশ ফিট বাই বারো ফিট।
চারপাশে দেখুন জানালা খোলা থাকলে কিন্তু আলো বাতাসে কোনো কমতি হয় না।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে ভাই।
লড়াগুলা তোলা কাঠ
লড়াগুলো সম্পূর্ণ লোহা কাঠ, চার বাই আড়াই ভাইয়া, অনেক মোটা, অনেক মোটা।
অনেক মোটা দিয়েছেন। তো চলুন আমরা একটু মূল ঘরের দিকে যাই। আর এখন হচ্ছে আমরা সোজা এই সিঁড়িটা দিয়ে উপরের তলা যাব।
আমি আরেকটা জিনিস দেখেন ভাইয়া, যে সিঁড়িটা যে মোটা দিছি, এত পুরুত্ব কোনো কোনো মহাজন দেয় না ভাইয়া। আমি দেখেন পাকা দুই ইঞ্চি আছে।
মানে আপনারা কাঠের দিক থেকে অনেক মোটা দিয়েছেন সিঁড়িতে, সিঁড়ির কাঠটা কিন্তু অনেক মোটা দেখুন।
জি জি ভাইয়া।
চলুন আমরা একটু এখান দিয়ে উপরের তলায় যাই। তো আমরা এই ঘরের দ্বিতীয় তলায় চলে আসলাম। মূলত এটা কি সেমি দুই তলা নাকি দেড়তলা?
ভাইয়া এটা সেমি দোতলা বলে। এটা উপরে দেখেন আমি খাড়াইছি, এর উপর দিয়ে আপনার হাইট অনেক উঁচা, আপনার অনেক উঁচা।
মানে হাইট অনেক উঁচু, চাইলে সিলিং করা যাবে ইজিলি।
হ্যাঁ, ইজিলি সিলিং করা যায়, কোনো ব্যাপার না।
আর দ্বিতীয় তলা হচ্ছে কড়ই কাঠের পাটাতন দেওয়া।
জি ভাইয়া, অল সার
আর জানালা কিন্তু অনেকগুলো আছে দেখুন।
জানালা সম্পূর্ণ লোহা কাঠ, উপরে নিচে যা দেখেন সম্পূর্ণ লোহা কাঠের জানালা, রুয়া বাগা সম্পূর্ণ লোহা কাঠ এখানে।
আর রুয়া বাগাও লোহা কাঠের। ওকে, তো আমরা এই ঘরটা তখন ঘুরে দেখালাম। এটা হচ্ছে আপনি বিক্রি করেছেন, ক্লায়েন্টের বাসায় এসে আমরা ভিডিওটা করছি।
জি ভাইয়া,
এখন হচ্ছে নিচে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এই ঘরটা ভাই কেমন প্রাইসে সেল করেছেন?
সাত লক্ষ টাকায় সেল করছি, সাত লক্ষ।
সাত লক্ষ টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে এইটাই লাস্ট প্রাইস।
জি ভাইয়া,
তো এই ডিজাইনের ঘর মিক্স কাঠে নিলে কেমন পড়বে সেটা কিন্তু আপনার খোলাতে অলরেডি তৈরি করা আছে, সেখানে গিয়ে আমরা দেখাবো।
হ্যাঁ তৈরি করা আছে, ওখানে আমরা বিবরণ দিব।
কিন্তু তার আগে এই ঘরের যার কাছে বিক্রি করেছেন তার কাছ থেকে আমরা একটু রিভিউ নিব এখন। তো ভাই আপনি তো এই ঘরটা নিয়েছেন, প্রথমে আসলে জানতে চাইবো যে আসলে মামুন ভাইয়ের প্রতিষ্ঠানের খোঁজ কিভাবে পেয়েছেন?
জি ভাই, আমি নিয়েছি। অনলাইনের মাধ্যমে আর কি দেখছিলাম সে অনেক ভালো ভালো ঘর বিক্রি করে ওঠায়, তো আমি আমার ভাইয়ের মাধ্যমে তার সাথে যোগাযোগ করে তার থেকে আমি এই ঘরটা নিয়েছি আর কি।
তো আসলে যাওয়ার পর তাদের আসলে ঘর সম্পর্কে তারা যা বলে মানের দিক থেকে কি সেম টু সেম পেয়েছেন?
হ্যাঁ, কথা কাজে মিল পেয়েছি একবারে।
তো এইটা আপনি আসলে কত টাকা দিয়ে ক্রয় করেছেন?
আমি সাত লক্ষ টাকার মধ্যে আর কি ঘরটা নিয়েছি তার থেকে।
সাত লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন।
হ্যাঁ।
সেক্ষেত্রে যেখানে যা বলেছেন, কাঠ যেমন চেয়েছেন, সব দিক দিয়ে তো ভালো পেয়েছেন।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো পেয়েছি।
তো কেউ যদি আসলে ঘর কিনতে ইচ্ছুক থাকে তাকে কি আসলে মামুন ভাইয়ের কথা সাজেস্ট করা যায়?
হ্যাঁ, অবশ্যই করা যায়।
তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো মামুন ভাই আমরা এখন আপনার খোলায় চলে আসলাম, একটি সিঙ্গেল ঘর দেখাবো এখন। তো পিছনে এটা তো সিঙ্গেল একটি ঘর,
জি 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 ভাই, এটা সিঙ্গেল ঘর, আইতে সমুন্দর ছয় ফুট ছয় ফুট ফুল দেড়তলা।
মানে ছয় ফিট বাই ছয় ফিট ফুল দেড়তলা ঘর। এটা কি কাঠের তৈরি ভাই?
জি ভাই, এটা লোহা কাঠ প্লাস দেশি কাঠ মিক্স করা,
লোহা কাঠ দেশি কাঠ মিক্স, মানে কম রেঞ্জের ঘর হবে এটা একটু।
কম রেঞ্জের ঘর। হ্যাঁ জি, উপরের টিন হচ্ছে আপনার বত্রিশ এম এম, বেড়া টিন হচ্ছে আপনার পঁয়ত্রিশ এম এম।
উপরে টিনার বডি প্লেন শিট। আমরা একটু সামনে গিয়ে দেখাই, সিঙ্গেল ঘর কিন্তু এটাতে কিন্তু অনেক সুন্দর নকশা করা হয়েছে।
এটার এমন একটা লুক করছি, এটা বাইরে থেকে দেখতে মনে হয় যেমন সম্পূর্ণ লোহা কাঠের ঘর। যারা মধ্যবিত্ত লোক তারা নিয়ে এই ঘরটা নিয়ে শান্তি পাই করতে পারবো, এবং ঘরের জায়গাও খুব অনেক জায়গা ঘর।
আমরা একটু সাইড দিয়ে দেখাই, সামনের দরজা আছে, আবার সাইড দিয়েও কিন্তু দরজা আছে।
আমরা একটু এই দরজাটা দিয়ে এখন ভিতরে যাব। তো মামুন ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। তো এইটা হচ্ছে একটি ডুপ্লেক্স সিঁড়ি,
জি ভাইয়া, এটা ডুপ্লেক্স সিঁড়ি, এটা হলো আপনার মেহগনি কাঠের, আর খামগুলি যা আছে এটি সম্পূর্ণ লোহা কাঠের, ফাটা সেটা কিছু নয়, একদম ফ্রেশ অরিজিনাল।
ফ্রেশ লোহা কাঠের খাম, কত বাই কত?
জি, এটা অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ। চা উপরের আপনার you collector, উপরের লড়াগুলি দেখেন আপনার চার বাই আড়াই।
আর উপরে লড়াগুলো কি কাঠ? মানে মোটা মাপের দিয়েছেন।
হ্যাঁ, মোটা মাপে দিয়েছি, দুটা সোয়া পাড় দিয়েছি ভাইয়া, সোয়া পাড় যাতে এটা আপনার উপরে উঠলে লোডটা ভালো নিতে পারে।
তো আমি একটু এখান থেকে দেখাই, তেইশে বন্দরের ঘর কিন্তু বিশাল বড় হয় পার্টিশন না দিলে।
অনেক বড়।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় যাব। তো ভাই আমরা উপরের তলায় চলে আসলাম, এটা হচ্ছে ফুল দেড়তলা।
জি ভাই, এটা ফুল দেতলা ছয় ফিট বাই ছয় ফিট,
তো এখানে তো চাইলে সিলিং দেওয়া সম্ভব,
যে এটা চাল সিলিং করতে পারবেন ভাইয়া।
চাল সিলিং মানে নৌকা সিলিং যেটাকে বলে।
হ্যাঁ, ওটা আর নৌকা সিলিং। জি ভাইয়া, ওই সিলিংটা করলে আপনার ঘরটা আরো সুন্দর লাগে।
আর এইখানে হচ্ছে রেলিং সিস্টেম দেওয়া যাবে চাইলেই,
জি জি, রেলিং সিস্টেম আপনি চাইলে একটা পার্টিশন দেওয়া দুইটা রুম করা যাবে এখানে ভাইয়া।
তার মানে এটা মোট চার রুম করা যায় চাইলে।
জি জি
ওকে, তো এখন আমরা বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলবো। তো মামুন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম তেইশে বন্দরের ফুল দেড়তলা মিক্স কাঠের ঘর, এটার প্রাইসটা কত?
জি জি, এটা প্রাইসটা আমরা সম্পূর্ণ প্যাকেজ আমরা উঠাই নিয়ে ফিটিং করে দিয়ে আসবো। ঘরের দাম পড়বো দুই লক্ষ আশি হাজার টাকা।
সেক্ষেত্রে কি কিছুটা কমানো যাবে ভাই?
হ্যাঁ, কাস্টমার সরাসরি আসলে আমরা সেই ক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে ডেলিভারি ফিটিং সহ দামটা বলছেন।
সম্পূর্ণ সম্পূর্ণ প্যাকেজ।
তো প্রথমে আমরা একটি বারান্দালা ঘর দেখেছিলাম ফুল লোহা কাঠের, কিন্তু অনেকের বাজেটে না হলে কিন্তু তারা একটু কম রেঞ্জে চায়, সেক্ষেত্রে মিক্স কাঠে একটি বারান্দালা ঘর এখন আমরা দেখাবো।
জি, এখন আছে, ওইটা আপনারা দেখাইতে পারবেন।
তো মামুন ভাই, আপনারা আরো একটি খোলায় চলে আসলাম, পিছনে এটাই তো বারান্দালা কম প্রাইজের ঘর।
জি ভাইয়া,
তো এটাকে কি ঘর বলে?
এটা আইতে হিসাব টপ বারান্দা বলে ভাইয়া, যে কোনো লোকে দেখলে ইনশাল্লাহ পছন্দ হইব।
আর ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, উপরে সবুজ কালারের টিন দেওয়া।
জি, এটা আপনার সবুজ কালার টিন দিয়ে তৈরি করছি আমি, এভেলেবেল হলে লাল কালার দেওয়া করি, সিএনজি কালার দেওয়া করলাম, দেখি কাস্টমার কেমন চাহিদা।
আর এছাড়া কিন্তু চাইলে অন্যান্য কালার টিনের ঘরও নেওয়া সম্ভব।
জি ভাইয়া,
তো এইখানে আমরা একটু সরাসরি সামনে গিয়ে দেখাই, ঘরটা হচ্ছে কত বন্দর সাইজ?
তেইশে বন্দর ভাই, সাড়ে পন এটা একটু বড় ভাইয়া, সাড়ে পনেরো হাত ভাই, একুশ ফিট আছে আপনার পাশে।
তেইশে বন্দর।
কাঠটা হলো আপনার মিক্স কাঠের মেহগনি আর হচ্ছে আপনার লোহা কাঠ।
তো এইখানে কিন্তু আমি একটু দেখাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে। আর এটা মেহগনি কাঠের ঘর, তার মানে এটা বাজেট একটু সাধ্যের ভিতরে হবে।
জি ভাইয়া, জি, সাধ্যের ভিতরে।
তো উপরে টিনার বডি প্লেন শিট কত এম এম এটার?
এর আগেও যেগুলো আমি ভিডিও দিয়েছি বত্রিশ M M plus body plane sheet পঁয়ত্রিশ এম এম, আমি সেম টু সেম করি, কারণ এই ঘরটা মধ্যবিত্ত যে লোকগুলা এরাই নেয় ভাই, এদের একটু আমি চেষ্টা করি লাভটা কম হোক, এরা যেন ঘরটা ব্যবহার করতে পারে খুব সুন্দর মতো।
তো চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই। তো ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরে তো পার্টিশন দেননি আপাতত, ডেলিভারির সময় কয়টা ঘর করে দিবেন এটার সাথে?
না না ভাইয়া, এই ঘরে ডেলিভারির সময় এটার মধ্যে একটা আমরা পার্টিশন করি, আর কাস্টমার ক্ষেত্রে যদি চায় বারিন্দা একটা লাগবে, উপরে একটা লাগবে, ওইটা আমরা আলোচনা সাপেক্ষে দিব ভাইয়া। আর একটা পার্টিশন এটা আপনার পাইবেন।
তো এটা হচ্ছে তেইশে বন্দরের ঘর, এইটাও কিন্তু বিশাল বড় সাইজের রুম।
জি, এটা আপনার একটু বড় ঘর, অন্যান্য ঘরের থেকে এই ঘরের কোয়ালিটিটা একটু ভালো উন্নত মানের করছি।
এটা আপনার নয় হাত পাশ, এমনি আছে আপনার সাড়ে পনেরো হাত লম্বা।
আর পাটাতনগুলো করেই কাঠ,
পারাতনগুলো সারি করে কাট, উপরটা সেম করে কাট।
উপরেরটাও সেম, লড়াগুলো।
লড়াগুলো আপনার ইউক্যালেক্টার ভাইয়া,
আর এই খুঁটিটা কি কাঠ?
খুঁটিটা লোহা কাঠের ভাইয়া।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে একবার বাজেট রেঞ্জের ঘর।
জি ভাইয়া।
তো এই পিছনে একটি সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি আছে হাতল সহ, চাইলে তো ভাঙা সিঁড়ি নেওয়া সম্ভব ভাই,
জি, এটাতে আপনার আলোচনা সাপেক্ষে অনেকে পছন্দ করে ভাঙা সিঁড়ি, অনেকে পছন্দ করে আপনার ডুপ্লেক্স সিঁড়ি। ভাঙা সিঁড়ি দিলে আপনার জায়গাটা আটকে যায় অনেক জায়গা, অনেকে এই জন্য বলে যে ভাইয়া খাড়া সিঁড়ি বা ডুপ্লেক্স সিঁড়ি দিতে বলে, আপনার সেক্ষেত্রে ওইটা দেওয়া রাখি।
দুই দিকে হাতল সিস্টেম।
জি
আর এই যে আমি একটু দেখাই, খুঁটিগুলো তো ভাই সবই সেম মাপের।
জি ভাইয়া, সেম ম্যাপে, সব সেম ম্যাপ।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাই। সিঁড়িতেও কিন্তু মোটা কাঠের তক্তা দেওয়া হয়েছে, আর এটা সম্পূর্ণ দেড়তলা ভাই।
জি ভাইয়া, ফুল দেড়তলা, ছয় ফিট বাই ছয় ফিট ভাইয়া।
তো আমরা এই ঘরের উপরের তলায় চলে আসলাম, এটাও ছয় ফিট বাই ছয় ফিট। আর ঘরের উপরের তলাটা কিন্তু অনেক বড়, বিশাল জায়গা।
অনেক জায়গা ভাইয়া, দেখেন কি পরিমাণ উঁচা।
এই যে এইখানে হচ্ছে জানালাতে এখনো কাজ বাকি আছে।
হ্যাঁ, এটা এখন তো আনকমপ্লিট, এটা পুরোপুরি কমপ্লিট হয় না ভাইয়া। এটা কমপ্লিট হলে ঘরটা আরো সুন্দর লাগবে।
এখানে কি ভাই খোলা জানালা হবে?
জি, এটা খোলা চালানো হবে।
ওকে, তো এই ঘরটা আমরা ঘুরিয়ে দেখালাম, চাইলে তো হিট প্রুফ ফর্মও দিতে পারবেন।
যে আমার বারিন্দা দেওয়া আছে হেডফোনটা, এটা মেন চালে দেই নাকি, কারণ উপরে অত অ্যাভেলেবেল ভাবে লোক থাকে না, কিন্তু থাকা যায়।
ওকে, তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলি। তো মামুন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এই ঘরটা আপনার সম্পূর্ণ খরচ সহ বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে উঠাই দিয়ে আসুন চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার। এটা কি একবার লাস্ট?
এটাই লাস্ট ভাইয়া।
সেক্ষেত্রে হচ্ছে এটা মিক্স কাঠের ঘর হবে।
জি জি
ওকে, আর আমরা একটু দেখাই, আমরা কিন্তু ভিতরে যে এইখানে কিন্তু হিট প্রুফ ফর্ম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আসলে ভিতরে কাজ চলছে সেজন্য দেখাতে পারিনি আমরা। আমরা একটু এইখান দিয়ে দেখানোর চেষ্টা করি। ভিতর হচ্ছে ভাই হিট প্রুফ ফর্ম দেওয়া, এই যে
জি ভাইয়া, হেডফোন দেওয়া। এখানে দেখেন ভাইয়া দরজাটা আপনার অসাধারণ ডিজাইন করা ভাইয়া দরজাটা।
দরজাতে নতুন ডিজাইন এটা।
জি, নতুন আপডেট ডিজাইন দিয়েছে।
ওকে, তো আপনার আরো একটি ঘর আছে, সেটা দেখাই চলুন। তো মামুন ভাই, এখানে হচ্ছে আপনার একটি ঘরের কাজ চলছে, এটা কি টাইপের ঘর হবে?
এটা তেইশে বন্দর ঘর, এটা হলো আপনার তেইশ ফিট বাই একুশ বিশ ফিট হবে লম্বা।
মানে এটা লোহা কাঠের নাকি?
দেখতে মনে হয় জানি সম্পূর্ণ লোহা কাঠের, আসলে লোহা কাঠের না, সামনের লুকটা বেড়াটা লোহা কাঠের আর খামগুলো আছে লোহা কাঠের।
এটা তো নকশা করা আছে সুন্দর।
জি, এটাও নকশা করা আছে, লতা ডিজাইন দেওয়া।
তো ঘরের কিন্তু কাজ এখনো অনেকাংশে কিন্তু বাকি আছে, উপরে তো ঢেউটিন দিবেন।
যে উপরেটা ঢেউটিন হবে ভাইয়া, বত্রিশে ম্যাম,
আমরা একটু সামনে গিয়ে দেখাই, এই যে মোটামুটি পাটাতন লাগানোর আগে ঠিক এইরকম থাকে, নিচে কাঠের তক্তা দিয়ে আপনার হচ্ছে পাটাতনটা বসিয়ে দেন। এই উবিটা কত?
পাকা সোয়া ইঞ্চি মোটা।
সোয়া ইঞ্চি মোটা, তার মানে কি এটা অনেক শক্তপোক্ত ঘর হবে ভাই।
জি ভাইয়া,
তো যেহেতু আসলে ঘরটা কমপ্লিট না, সেহেতু আমরা কিন্তু সম্পূর্ণরূপে দেখাতে পারছি না, কিন্তু এটা মোটামুটি মানে একটি ঘর হবে।
জি ভাইয়া, এটা রেঞ্জ পড়বে আপনার চার লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া,
রেঞ্জ কেমন হবে ভাই এটার? মানে একটু আগে যে ঘরটা দেখলাম সেটা থেকে একটু বেশি এটা প্রাইস।
একটু রেঞ্জ বেশি।
এতক্ষণ আপনার যে ঘরগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও ক্লায়েন্টের বাসায় গিয়ে আমরা একটা ঘরের রিভিউ দিলাম, যে কেউ কিন্তু অর্ডার দিয়ে যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন চাইবো ইনশাল্লাহ আমরা উঠাই উঠাই দিয়ে আসবো। এই আমাদের এই ঘরগুলো অরিজিনাল ফুল লোহা কাঠ চাইলে ফুল লোহা কাঠ দিতে পারবো, এতে কোনো সমস্যা নেই ভাইয়া।
সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে আমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।